আসসালামু আলাইকুম, ইউনিস্টার আবারও চলে এসেছে আপনাদের জন্য অনলাইনে সবচেয়ে ভাইরাল গর্জিয়াস একটি সেট নিয়ে। এটা হচ্ছে তুবা কোটি সেট। দেখতে পাচ্ছেন সেম টু সেম এরকম একটি আউটলুকে অরিজিনাল র ভার্সনের তুবা কোটি সেটটা দিয়ে তুবা কোটি সেটটা দেখিয়ে দিব আজকে আপনাদের। অবশ্যই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। শুরুতে দেখিয়ে দিচ্ছি তুবা কোটি সেটের সবচেয়ে গর্জিয়াস পার্টটা। এটা হচ্ছে তুবা কোটির কোটির পোর্শনটা। একটি আবায়া থাকবে এটার কোটি হিসাবে, যেটা ফ্রন্ট সাইড থেকে কাট করা থাকবে। ব্যাক প্যানেল এবং ফ্রন্ট প্যানেলে ঘন কোয়ান্টিটিতে পালের কাজ করা থাকবে। আর এই পালগুলো কিন্তু রিপিট করে বসানো। দেখিয়ে দিচ্ছি স্টিলের পিন দিয়ে রিপিট করে বসানো। যেদিন ফেব্রিক যতদিন টিকবে এই পালটাও কিন্তু অতদিনই থাকবে। অরিজিনাল dubai cherry fabric দিয়ে প্রোডাক্ট তৈরি করা। বডি হচ্ছে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। ফেব্রিকটা হবে অরিজিনাল dubai cherry fabrics. সম্পূর্ণ লেয়ারটাই কিন্তু একদমই সুইংলেস, শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা, বাকি পুরোটা হচ্ছে সুইংলেস। ফ্রন্ট ব্যাক প্যানেল একদম, বাকি সম্পূর্ণটা থাকবে একদমই সুইংলেস। এই পালগুলো পার্মানেন্ট ওয়ার্ক, এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি এই সেটের ইনারটা একদমই ফ্রি সাইজের একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাচ্ছেন এখানে, যেটা কিন্তু চাইলেই আপনারা রেগুলার রাফ ইউজের জন্য ওয়্যার করতে পারেন। এটা ওয়্যার করার পরে খুব সুন্দর করে কুচি পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। যারা আনহেলদি তারা র্যান্ডম বেল্ট পাবেন, বেল্টের মাধ্যমে বডি ফিটিং করে নিতে পারবেন। এটা স্লিপসে যদি যাই, স্লিপসটা খুবই সুন্দর। এখানে স্মোকি হাতা থাকবে, ডাবল পাটের মৌসুমি হাতা, পাশাপাশি কিন্তু এখানে খুব সুন্দর একটি লুফ থাকবে। সাইজ হবে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। প্রত্যেকটা পার্ট তৈরি করেছে অরিজিনাল dubai cherry ফেব্রিক্সের মাধ্যমে। আমি দেখিয়ে দিচ্ছি এখানে আরও একটি পার্ট, এটা হচ্ছে এটার হুডিটা, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট থাকবে, ডাবল পার্টের নোজ নেকআপ সহ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হুডির মেজারমেন্টটা, যেখানে কিন্তু এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার থাকবে যেটা কপালটাকে কভার করতে হেল্প করবে। আর ডাবল পার্টের নোজ নেকআপগুলো একদমই ফ্রি সাইজের হয়ে থাকবে। প্রত্যেকটা প্যানেলে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই থাকবে, ফ্রন্ট সাইড একটি প্রিমিয়াম কোয়ালিটির চাপ বোতাম থাকবে এবং হচ্ছে এখানে একটি বাটারফ্লাই দেওয়া থাকবে। এই তিনটা পার্ট মিলিয়ে অরিজিনাল র ভার্সনের তুবাকড়ি সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে সেম টু সেম এরকম একটি আউটলুকে, যেটা একদমই রিজনেবল প্রাইসে, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুশো টাকা, বাট আজকের ভিডিওতে অফার প্রাইসে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন থ্রি পার্টের এই সেট মাত্র দুই হাজার টাকায়। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্ট পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অথবা স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। যারা সরাসরি আউটলেট ভিজিট করতে চান তাদের সুবিধার্থে আউটলেটের ইজি লোকেশনটা দিয়ে রাখি। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। চলে আসবেন আউটলেটে। এই টাইপের অনলাইন বেশ কয়েকটা ভাইরাল প্রোডাক্টে চলছে অফার প্রাইসের ভিডিও। অফার প্রাইসের ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।